টিকটকে দেখলাম এই গানের টিকটক অনেক যুবতী মেয়ে এবং অনেক ছেলেরা এই ভিডিও টিকটক করছে। তুমি নারী নাকি পরি, বিধি নিজেই করবে ভুল। এই গানের টিকটক অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পাবেন। তুমি নারী নাকি পরি, বিধি নিজেই করবে ভুল। আসলে আল্লাহ কোনোদিন ভুল করে? আল্লাহ কিন্তু কোনোদিন ভুল করে না। তুমি নারী নাকি পরি, বিধি নিজেই করবে ভুল। আল্লাহ সৃষ্টি করলো আমাদের, আর আল্লাহ ভুল করবে, বিষয়টা কেমন জানি হলো, হ্যাঁ তাই না? এই জন্য সবাই সাবধান, এই গানের কখনো কেউ টিকটক করবেন না, এই গান মুখ মুখ দিয়েও কেউ উচ্চারণ করবেন না। এসব হচ্ছে কবিরা সগিরা হইতে গুনাহ, ঠিক আছে? এগুলো কাজ কখনো করবেন না। তুমি নারী নাকি পরি, বিধি নিজেই করবে ভুল। আল্লাহ কখনো ভুল করে না, আল্লাহ ভুল করতে পারে না। ভুল করি হচ্ছে আমরা, আর মাপ চাই আমরা, গুনাহ করি আমরা, ঠিক আছে? তো সবাই সতর্ক থাকবেন, এই গান কখনো আমরা যেন টিকটক না বানাই, এই গান যেন আমরা কখনো না শুনি, ঠিক আছে? ভিডিও ভালো সবাই শেয়ার করে দেবেন।